আজ একটু অন্যরকম দিন। বন্ধুদের ছাড়া একাই ঘুরতে এসেছি আমার প্রিয় কলেজে। কখনো ভেবেছেন একা কলেজ ক্যাম্পাস ঘোরা কেমন লাগতে পারে? এখানে পা রাখতেই মনে হলো যেন পুরনো দিনগুলো ফিরে এসেছে। চারপাশের গাছপালা, চেনা পথগুলো এখনো আগের মতোই আছে, শুধু আমরাই হয়তো একটু বদলে গেছি। চারদিকে অনেক লোকজন অনেক সুন্দর সাজে সেজে এসেছে, কেননা আজকে আমাদের কলেজে বসন্ত বরণ উৎসব অনুষ্ঠিত হবে। এত লোকের ভিড়ে অবশেষে আমার বন্ধুদের দেখতে পেলাম। তারা এক কোনায় দাঁড়িয়ে গল্প করছে।
কিরে, কেমন আছোস?
ভাইরাল করে দিবা?
অবশ্যই।
না, একদমই না।
বন্ধুদের সাথে কথা বলা শেষে আমি চলে আসলাম আমাদের ক্লাসরুমে, ডিপার্টমেন্ট অফ পলিটিক্যাল সায়েন্স। এই সেই ক্লাসরুম। এক সময় এখানে বসে কত গল্প করেছি, লেকচারের ফাঁকে টিফিন খেয়েছি, আবার কখনো কখনো ঘুমিয়েও পড়েছি। ক্লাসরুম আগের মতোই আছে, শুধু দেখা হয় না সেই সব বন্ধুদের সাথে, যাদের সাথে একটা সময় অনেক গল্প করেছি, অনেক সময় কাটিয়েছি। ক্লাসরুম থেকে বেরিয়ে এবার আমি যাচ্ছি আহ, রণদা প্রসাদ সাহা চত্বরে, যেটা কিনা দেবেন্দ্র কলেজের একদম মাঝখানে অবস্থিত। এখানে এসে দেখি যে যার মতো ছবি তুলতেছে, বন্ধু বান্ধবদের সাথে গল্প করতেছে, আড্ডা দিতেছে। যাই হোক, এবারে আমি উপরে উঠে আসলাম দোতলায়। এখানে এসে দেখি সবাই যে যার মতো ছবি তুলতেছে, ভিডিও করতেছে। তাই ভাবলাম আমিও একটু হাঁটাহাঁটির ভিডিও বানাই। এমনিতেও চারদিকটা অনেক সুন্দর লাগতেছে, কেননা আহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা এবং অনেক সুন্দর সুন্দর চিত্রকর্ম করা। দেখলেই যেন মনে হয় একটা ছবি তুলি, না হলে একটা ভিডিও করি। চারদিকে সুন্দর সুন্দর চিত্রকর্মের পাশাপাশি কিছু ফানি চিত্রকর্ম ছিল। নাটক কম করো প্রিয়। যাই হোক, এখান থেকে দেবেন্দ্র কলেজের রণদা প্রসাদ সাহা চত্বর এবং দেবেন্দ্র কলেজের ভেতরের সম্পূর্ণ অংশটাই একদম ক্লিয়ার এবং পরিষ্কারভাবে দেখা যায়। কলেজ জীবন আমাদের সবার জীবনের অন্যতম সেরা সময়। একা এসেও বুঝলাম এই জায়গার প্রতিটা কোণ আমার জন্য বিশেষ। একা হলেও এখানে আসলে কখনো একা লাগবে না। এবার আমি চলে আসলাম আমাদের সরকারি দেবেন্দ্র কলেজের কেন্দ্রীয় গ্রন্থাগারে, যেখানে একটা সময় আমরা সবাই মিলে কত আনন্দ করেছি এবং গল্প করেছি, বই পড়েছি। ভেবেছিলাম এবারেও কিছু হয়তো বই পড়তে পারবো, কিন্তু বাইরে থেকে তালা দেওয়া ছিল, তাই আর ভেতরে প্রবেশ করতে পারিনি। অবশেষে তাই এখান থেকে ফিরে আসতে হয়। আসার সময় দেখলাম বাংলাদেশের সুন্দর একটি মানচিত্র আলপনার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে।
এই সুন্দর মানচিত্রটি দেখে মনে হলো এখান থেকে কয়েকটি ছবি তুলে নিয়ে যাই, পরবর্তীতে দেখতে পারবো এবং স্মৃতি হিসেবে থেকে যাবে, এই ভেবে কয়েকটি ছবি তুলে নিয়ে আসলাম। যাই হোক, এবার যাওয়ার পালা। অবশেষে কলেজ থেকে বেরিয়ে আসলাম। সামনে কলেজের মাঠ। এই মাঠে এক সময় দৌড়ঝাঁপ, ক্রিকেট, ফুটবল সবই করেছি। আজ সবকিছু যেন থমকে গেছে, শুধু স্মৃতির পাতাগুলোই কথা বলছে। আপনার কলেজের স্মৃতিগুলোও নিশ্চয় অনেক মধুর। যদি কখনো সময় পান, একবার ফিরে যান সেই প্রিয় জায়গায়। আর হ্যাঁ, ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে ভিডিওটি দেখলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর কমেন্টে বলে যাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।